আশ্রয় শিবিরে রোহিঙ্গারা জানান, আগুন দ্রুত এক ক্যাম্প থেকে পার্শ্ববর্তী আরেক ক্যাম্পে ছড়িয়ে পড়ে। এ সময় প্রায় হাজার খানেক রোহিঙ্গাদের বসবাসের ঝুপড়ি ঘর ও দোকান পুড়ে গেছে। অগ্নিকাণ্ডের দায়িত্বরত ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে তাদের এই 4টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়াও আগুন নিয়ন্ত্রণে কাজ করে সেনাবাহিনী ও ক্যাম্পের আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা। এখন পর্যন্ত এতে হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন তার তথ্য জানায়নি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়।
স্টেশন অফিসার উখিয়া। আমরা আগুনের সংবাদটা পাই 12টা 35 মিনিটে। সাথে সাথে আমাদের 3টে ইউনিট গাড়ি মুভ করে এবং আমাদের স্যাটেলাইট ফায়ার স্টেশন মুভ করে। পরবর্তীতে আমরা 12টা 58 মিনিটের সময় আমরা এই জায়গায় এসে উপস্থিত হই এবং আগুনে কাজ করা শুরু করি। কিন্তু আশেপাশে কোনো পুকুর এবং কোনো রিজার্ভার না থাকায় আমরা আগুন প্রচণ্ড বেগ পেতে হয়। পরবর্তীতে আমরা 12টা 58 থেকে কাজ করা শুরু করে 2টা 15-তে, 14টা 15-তে আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে অনুসন্ধান করে যতটুকু জানতে পেরেছি যে আগুন লাগার কারণটা ছিল এটা রান্নার চুলা থেকে। মৃত ব্যক্তি পাওয়া গেছে, একজনের বয়স হচ্ছে 6 বছর, একজন 63 বছর।
বলক হইলে সি বলক, সি বলক হইলে আমাদের আর বছর সাত বলক ফরক আছে দোয়ান।
মসজিদ পুরি গিয়ে পুরি গিয়ে মানুষ মানে কি পরে পুরি গিয়ে আরো 2-3 দিন পুরা গিয়ে খবর শোনা যায়। আগুন 12টা বাজে না, 12টায় না, 12টা 12:30 শোনা যাচ্ছে দিয়ে 3-4 জন শোনা যাচ্ছে।